আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে টয় জোন বিডি থেকে। আর আজকে কিন্তু রমজান মাস, যেহেতু সামনে রমজান মাস বা এখন ঈদ সামনে, ঈদ উপলক্ষে কিন্তু আমরা একটা ধামাকা একটা অফার নিয়ে চলে এলাম আজকে, যেটা ম্যাভিক মিনি থ্রি দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু বা এখানে কিন্তু আনবক্সিং করে রেখেছি এবং অ্যাভেলেবেল স্টক কিন্তু আমাদের চলে আসে ম্যাভিক মিনি থ্রি, যেটা আপনার একদম হুবহু ডিজের মতন, ডিজের যে লুক সেম ডিজাইনের ড্রোনই কিন্তু এটা করা আছে। এবং এটাও কিন্তু আপনার মডেল থাকবে আপনার Z nine zero eight Max বা ম্যাভিক মিনি থ্রি বললেও কিন্তু এটা খুবই ভাইরাল একটা ড্রোন বলা চলে। আর আজকে কিন্তু এই ড্রোনটা কিন্তু আজকে নিয়ে এলে চলে এলাম আমরা, সাথে কি কি থাকবে সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স ভিডিওতে দেখবেন। আর অবশ্যই যারা এই ড্রোনটা পারচেস করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ঢাকায় প্লাস ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং দেখেন ড্রোনটা কিন্তু খুবই চমৎকার একটা লুক এবং এত অসাধারণ, মানে খুব সুন্দর, এবং ক্যামেরা কিন্তু খুবই ক্লিয়ার, মানে মোটামুটি বলা চলে এত কম বাজেটের ভিতরে এটা কিন্তু ক্যামেরা রেজুলেশনটা কিন্তু অনেক বেস্ট একটা ক্যামেরা আছে। ক্যামেরা সহ কিন্তু এটা প্লে করে দেখাবো। এবং এটার মধ্যে কিন্তু আপনাকে সব থেকে পাওয়ারফুল যে মোটরটা, সেই মোটরটা কিন্তু এখানে ইউজ করা হয়েছে, যেটা আপনার ব্লাস্টেস মোটর। এই দেখেন এটা কিন্তু সম্পূর্ণ পাওয়ারফুল মোটর ইউজ করা হয়েছে এবং ট্রিপল সেন্সর ইউজ করা হয়েছে এই ড্রোনটাতে। প্লাস এটা কিন্তু আপনার রিমোট দিয়ে টু এক্সেস গিম্বল ইউজ করা আছে, প্লাস ফাইবার বডির পাখা, কারণ অনেকে বলে যে পাখাগুলো ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, সেই জন্য কিন্তু এই ড্রোনটার ভিতরে ইউজ করা আছে আপনার ফাইবার বডির পাখা। প্লাস সাথে থাকবে চমৎকার একটা রিমোট, এবং রিমোটের কিন্তু সামনে উপরে মোবাইল বসানোর জন্য স্ট্যান্ড থাকবে, যেটা দিয়ে আপনি চাইলে মোবাইলটা বসানো যাবে। প্লাস এখানে কিন্তু থাকবে আপনার দুইটা ব্যাটারি, এবং এক একটা ব্যাটারি এমএস কিন্তু থাকবে আপনার দুই হাজার এমএচ। দুই হাজার এমএচ এক একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন। দুই ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতন এটা ফ্লাই করতে পারবে। প্লাস এটা উচ্চতা যাবে আপনার তিনশো ফিট এবং চারশো ফিট পর্যন্ত এটা দূরত্ব কাভার করতে পারবে। প্লাস এরপরে কি থাকবে সেটা একটু আমরা দেখে নিই। এরপরে কিন্তু এখানে আপনার একটা পাখা, চার্জার, স্ক্রুড্রাইভার প্লাস স্ক্রুড্রাইভার, এগুলো কিন্তু সম্পূর্ণ এরকম একটা সেট আপ কিন্তু আপনি পেয়ে যাবেন। প্লাস পেয়ে যাবেন এখানে একটা ইউজার ম্যানুয়াল, যেটার মাধ্যমে আপনি কন্ট্রোল করতে হবে, সেটা কিন্তু ইউজার ম্যানুয়াল এখানে দেওয়া থাকবে। প্লাস সাথে থাকবে কিন্তু একটা চমৎকার একটা ব্যাগ, যেটা ওয়াশেবল একটা ব্যাগ, খুব সুন্দর এই ক্যারি করার জন্য কিন্তু পেয়ে যাবেন। আর এই ড্রোনটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র প্রাইসটা দিয়ে দিচ্ছে একদম ধামাকা, যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু পেয়ে যাচ্ছেন ম্যাভিক মিনি থ্রি মাত্র ছয় হাজার দুইশো টাকায়। ছয় হাজার দুইশো টাকা হলে কিন্তু ম্যাভিক মিনি থ্রিটা পেয়ে যাচ্ছেন। এবং এটা চালিয়ে দেখাই এটা ব্যালেন্সটা কিরকম, একদম রিমোট ছেড়ে দিলেও এক জায়গায় স্টেবল ড্রোনটা থাকবে আপনার। আর এটা পাওয়ার বাটন অন করার সাথে সাথে দেখবেন রিমোটে লাইট জ্বলবে। প্লাস ছোট্ট জায়গার ভিতরে কিন্তু এটা ফ্লাই করা যায়, মানে যে কোনো প্লেসেই বলা চলে এই ড্রোনটা আপনি ফ্লাই করতে পারবেন। এই দেখেন আমি এখানে ফ্লাই করে জাস্ট রিমোট কিন্তু এখানে রেখে দিলাম, দেখেন রিমোট এখানে, ড্রোনটা এক জায়গায় স্টেবল, মানে এত চমৎকার ব্যালেন্স। এবং এটা কিন্তু আপনার ক্যামেরাটাও আমি দেখাই, ক্যামেরা কিন্তু খুব সুন্দর, এটা একদম ক্লিয়ার। যারা মোটামুটি চাচ্ছে যে কম বাজেটে ড্রোন কিনে নিয়ে ভিডিও করার জন্য, তাদের জন্য আমি মনে করি বেস্ট একটা ক্যামেরা ড্রোন হলো এটা। একদম এইচডি কোয়ালিটিতে ভিডিও করতে পারবে, টিকটক করতে পারবে। এই দেখেন এটা ক্যামেরাটা প্লে করে, এবং এটা কিন্তু আপনার যদি বাউন্সিং সিস্টেম আপনি যদি নিচের দিকে নামায় দেন, অটোমেটিক কিন্তু ওর মতো নো ব্যালেন্সে চলে যাবে এটা, মানে এত চমৎকার এই ড্রোনটা।
এবং এটার ক্যামেরার রেজলিউশনটা আপনারা দেখেন যে এত কম বাজেটের ভিতরে এত সুন্দর একটা ক্যামেরা। এই দেখেন, এটা ক্যামেরাটা দেখেন আপনার, এই দেখেন এটা কিন্তু ক্যামেরা দেখছেন একদম স্টিল, মানে এত সুন্দর এটা ক্লিয়ার, যে এত কম রেঞ্জের ড্রোনের ভিতরে কিন্তু এত চমৎকার ব্যালেন্স দেখেন একদম স্মুথ ভাবে কিন্তু এটাই করতেছে। এবং আমি এখান থেকে ক্যামেরা যদি রোটেট করতে চাই এখান থেকে কিন্তু রোটেটও করা যাবে। এই দেখেন, দেখেন এটা কিন্তু একদম নিচের দিকে চলে গেল, সরি এটা উপরে চলে গেছে, আবার এটা কিন্তু নিচের দিকে চাইলে সব দিকে কিন্তু একদম স্মুথ ভাবে কিন্তু এটা আপনার ভিডিও করতে পারবেন এই ড্রোনটা দিয়ে। যারা মোটামুটি চাচ্ছে যে কম বাজেটের ভিতরে বেস্ট একটা ক্যামেরা, তাদের জন্য আমি সাজেস্ট করবো আপনার জেড নাইন জিরো এইট ম্যাক্সটা কিন্তু আপনারা পারচেস করে ফেলতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন ভিডিওটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য। টয়েস জোন বিডি থেকে আজকে এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।